সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাইরে থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি। আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, আর তিনবার মনে গেছে নাকি দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগে যে এমপি আছেন আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটা হইছে না, খাই নিছে এক্সট্রা মেনছে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তার গ্রামে বানাইতে পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তোলা নানি, আমি আমার টিমরে কইরে ভাই সাইনো না বাধা করে ধরে রাখো। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। এদিন আমার দাঁত ভেঙে গেছে সামান্য লেগে, এইভাবে দাঁত ভাঙলে এমন করে মারছে, এরপরে দাঁত ভাঙবায় শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এরপরে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠও থাকিয়া আপনার লেগা ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালিক ভাই, মালিক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালিক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালিক ভাই, আমরা একটা আপনার আনন্দের লাগিয়া চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। আটতালি দেব না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় এটা এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের ইসলাম নির্বাচনের আগে আকাশে বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইছিলাম নি সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতেছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়া কইয়া দিছি বলছি ইয়নো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেটা যদি গিয়া খালি বেটাগিরি দেখায়, সাথে সাথে ইও অপরাধে জেল দিলাই ভাই।
ইটার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠও আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে, ও এই আমাদের শাহ আলম ভাইকে দুই কথা, এরপরে জাকির ভাই শেষ করবে। Thank you.